আজ রবিবার পয়লা অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের সতেরোই নভেম্বর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে ইতু পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দেখুন, আজ থেকে শুরু করে ইতু পূজা কিন্তু চলবে পুরোপুরি ধরে নিন অগ্রহায়ণ সংক্রান্তি পর্যন্ত। একটি মাটির পাত্রে মাটি ভরে কচু, কলমিলতা, আখ, শুশনি, ধান, পাঁচকলাই বা পরিবারের রীতি অনুযায়ী বিভিন্ন ধরনের গাছ হতে পারে, বীজ, এগুলি বপন করে ইতু বানানো হয়। প্রতিদিন শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে ইতুকে জল দান করে পূজা করুন এবং প্রতি রবিবার করে ব্রাহ্মণকে নৈবেদ্য সহকারে পূজা করাতে কিন্তু হবে। পুরো অগ্রহায়ণ মাস ধরে এই পূজার রীতি চলবে এবং তার শেষে নদীতে ইতুর বিসর্জন দিতে হয়। কোনো কিছু না পারলেও প্রত্যেক দিন সূর্য প্রণাম করুন, অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে কিন্তু কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে ক্রিম অর হোয়াইট। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। ভ্রমণ ধকলসাধ্য এবং মানসিকভাবে চাপের প্রমাণিত হতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। নিমন্ত্রিত কোনো অতিথি আপনার গৃহে আসতে পারে, যার কারণে আর্থিকভাবে আপনারা উপকৃত হতে পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে। শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা রোম্যান্স না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সদস্যদের সাথে কোনো স্থানে বা শপিং মলে বা কোনো পার্কে আপনারা যেতেই পারেন, সেখানে আপনাদের মধ্যে সম্পর্কের বন্ডিং কিন্তু বাড়তে চলেছে। দেখুন, শনি কিন্তু মার্গী হয়েছে, যার ফলস্বরূপ কী প্রভাব পাবেন অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন।